নমস্কার, দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা, আর আপনারা দেখছেন গ্রাম বাংলা। আসছি বাঁকুড়ার একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে এবং সারেঙ্গা থানার ব্যবস্থাপনায় পথ নিরাপত্তা কর্মসূচি উপলক্ষে সচেতনতা কর্মসূচি সারেঙ্গা থানার পুলিশের উদ্যোগে। রাজ্য জুড়ে পালিত হচ্ছে জাতীয় পথ নিরাপত্তা সপ্তাহ। এই দিন সারেঙ্গা থানার পুলিশের উদ্যোগে একটি সচেতনতা র্যালির আয়োজন করা হয় সারেঙ্গা থানার পুলিশ আধিকারিক এবং পুলিশ কর্মীদের উদ্যোগে। আজকে আসানসোলের একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত লছিপুর চপকা যৌনপল্লীতে অনুষ্ঠিত হল দুয়ারে সরকার শিবির। লছিপুরের চপকা দুর্বার সমিতিতে এই বিশেষ ক্যাম্পটি করা হয়েছে। যদিও যৌনকর্মী ছাড়া ওই এলাকার সাধারণ মানুষও দুয়ারে সরকার শিবিরে প্রকল্পের জন্য আবেদন করেন। এছাড়াও এই দিন দুয়ারে সরকার শিবিরে স্বাস্থ্য পরীক্ষা শিবিরও করা হয়। এই দিন এই শিবির পরিদর্শনে আসেন মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য সহ অন্যান্যরা।
দুয়ারে সরকার ক্যাম্প আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা বিশেষ উদ্যোগ, নবম এডিশন চলছে এবং প্রতিটি ক্যাম্পেই আমাদের জেলা শাসক মহাশয় যাচ্ছেন, আমাদের অতিরিক্ত জেলা শাসক স্যার এখানেই আছেন, জেলা শাসকও প্রতিটি ক্যাম্পেই প্রায় যাচ্ছেন এবং সেখানে দেখা যাচ্ছে মানুষের মানে অভূতপূর্ব সাড়া, যে সবাই মিলে আসছেন ক্যাম্পে, ফর্ম জমা দিচ্ছেন এবং আমাদের আরও যে যে আলাদা পরিষেবা যেগুলো হেলথ চেক আপও করাচ্ছেন, আমাদের 37টা পরিষেবা আছে, 37 নম্বর পরিষেবা, পরে একটা পরিষেবা আরও যুক্ত হয়েছে, এগুলো সবগুলোর ইয়ে করছেন। এবং আজকে এখানে আমাদের যে যারা এখানের বিশেষ ক্যাম্প করা হয়েছে আমাদের মাননীয় জেলা শাসকের নির্দেশ অনুসারে আমাদের মাননীয় অতিরিক্ত জেলা শাসক এসেছেন।
যেটা পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগ যে কোনো অংশই বাকি থাকবে না, সেটারই একটি প্রয়াস যে আমরা একদম ওনাদের দুয়ারে চলে এসেছি। এখানকার যে কোনো লোকই এই পরিষেবার অংশগ্রহণ করতে পারে।
মানে যৌনকর্মী ছাড়া সাধারণ মানুষও,
সাধারণ মানুষের যা যা দরকার সেখানে আসবে।
স্যার, এখানে আরেকটা জিনিস, এখানে স্যার মেডিকেল নিয়ে একটা বারবারই আসছে, মেডিকেলের একটা সুবিধা দরকার, সে ব্যাপারটা আপনারা কীভাবে দেখছেন?
মেডিকেলে আজকে দেখেছি আপনারা, আমরা ক্যাম্প বসিয়েছি, আমরা দেখতে পাচ্ছি যে প্রেশার বা এগুলো মাপা হচ্ছে, সেই অনুসারে আমরা সিএমওর সঙ্গে কথাবার্তা বলে যে কোনো সেখানে কি দরকার হলে সেগুলো আমরা অবশ্যই সেখানে ব্যবস্থা।
ওয়ান স্টপ সেন্টার আছে।
এখানে স্যার কতগুলি প্রকল্প রয়েছে?
দুয়ারে সরকারের মোট 37টি প্রকল্প আছে। এখানে যেগুলো সবচেয়ে বেশি দরকারি এখানকার মহিলাদের কথা মাথায় রেখে সেই সমস্ত গুরুত্ব বেশি গুরুত্ব দিচ্ছি। এছাড়া অন্যান্য প্রকল্প কেউ যদি জমা দিতে চান সেই ফর্ম ফিল আপের জায়গাও এখানে রাখা আছে।
আসছি পরবর্তী খবরে। রাজ্যের নির্বাচনে ব্যাপক জয় পেল বামেরা। হলদিয়ার সমবায় নির্বাচনে সবকটি আসনে জয়ী হয়েছে বামেরা। এই নির্বাচনে মোট আসন 12টি, তার মধ্যে বামেরা পেয়েছে 12টি আসন। তৃণমূল বিজেপি প্রার্থী দিতে পারল না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে বাম প্রার্থীরা।
দেখুন, হলদিয়া কনজিউমার কোঅপারেটিভের নির্বাচন 2রা মার্চ, তাকে সামনে রেখে 27 এবং 28 তারিখ ছিল নমিনেশনের পর্ব তোলা এবং জমা দেওয়া, কিন্তু আমরা দেখলাম কি যে না, তৃণমূল বিজেপি এই নির্বাচনে তারা কেউ প্রার্থী দিতে পারেনি। কারণ হচ্ছে এর আগে তৃণমূল 2011 সালে জয়যুক্ত হওয়ার পর এই কোঅপারেটিভকে লণ্ডভণ্ড করবার বিভিন্নভাবে চেষ্টা করেছে, 15 সালে গায়ের জোরে দখল করেছে আর তারপরে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করেছে। সমবায়ীরা বুঝে গেছেন যে ওনারা সমবায়গুলোকে কিভাবে শোষণ করতে চাইছে। আর অপরদিকে বিজেপি ওখানে লণ্ডভণ্ড অবস্থায়, যার ফলে ওরা প্রার্থী খুঁজে পায়নি, প্রার্থী দিতে পারেনি। আসলে মানুষ, হলদিয়ার মানুষ তৃণমূল বিজেপির হলদিয়াটাকে যেভাবে ধ্বংস করছে, হলদিয়ার মানুষের যেভাবে সর্বনাশ করছে, সেটা হাড়ে হাড়ে বুঝেছেন। তাই তৃণমূল বিজেপির এই যে জনবিরোধী নীতি, তার বিরুদ্ধে মানুষ এককাট্টা হয়ে ওই সমবায় থেকে তৃণমূল বিজেপিকে মুছে দিয়েছে, যার জন্য ওনারা প্রার্থী দিতে পারেননি। এই যে নির্বাচন, এই নির্বাচনে মানুষের যে রিয়াকশান, সেখান থেকে আমরা বুঝেছি আগামী 2026-এর নির্বাচনে হলদিয়ার মানুষ তৈরি হচ্ছে তৃণমূল বিজেপিকে জবাব দেওয়ার জন্য।
শোনো, এককভাবে জয়লাভ না, ওদের মধ্যেও কঁদাকঁদি আছে, গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল সিপিএমের মধ্যে। কারণ 12টা সিটে 14টা প্রার্থী, এটা ওদেরকে জিজ্ঞাসা করবেন তো, আপনাদের যদি গোষ্ঠীদ্বন্দ্ব নেই, ওরা বলছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বে দিতে পারলো না, তো বিজেপি একাকে বলছে কেন? নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব নেই, তাহলে 12টা সিটে 14টা ক্যান্ডিডেট কেন? এর উত্তরটা আগে দিক। আর আগেই বললাম যে যে সমস্ত জায়গায় সিপিএম পরিচালিত বোর্ড আছে সেই সমস্ত জায়গায় দেখবেন সবার অবাধ ভোট দেওয়ার অধিকার নেই, সবাইকেই মেম্বার করেনি, মেম্বার করেছে একমাত্র যারা তাদেরই সিপিএম বাড়ির লোকজনকেই মেম্বার করেছে, যারা যাতে নিজেরাই সহজে জিততে পারে এবং তাদের বছরকে বছর ওইটা যাতে কুক্ষিগত হয়ে থাকে, সেজন্যই এইসব কলকাঠির নাড়া।
আসছি মালদার সব থেকে গুরুত্বপূর্ণ খবরে। কুম্ভতে শাহী স্নান করতে গিয়ে নিখোঁজ মালদার ষাটোর্ধ্ব মহিলা। কুম্ভ মেলায় শাহী স্নান করতে গিয়ে মালদা শহরের উত্তর কৃষ্ণপল্লীর বাসিন্দা নিখোঁজ। তার নাম অনিতা ঘোষ। ব্যারিকেড ভেঙে যাওয়ার সময় অনেকের সাথেই তিনি ছত্রভঙ্গ হয়ে যান। সোমবার ভোরবেলায় প্রায় 20 জন মিলে প্রত্যেকেই একে অপরের আত্মীয় দুটি গাড়ি করে মালদা থেকে 20 জন প্রয়াগে যান এবং সেখান থেকেই নিখোঁজ হন অনিতা দেবী।
উদ্বেগে আছেন এখনো অবধি?
ঠিক আছি আমরা তো, আমাদের অবস্থা খুব ভালো নেই। যেহেতু মা আছে, মা না যতক্ষণ খোঁজ না পাওয়া যাচ্ছে, সে মৃত্যু হোক আর বেঁচে থাকুক, যেভাবে হোক যেই প্রকারে হোক আমাদের দরকার।
বলছে অন্যান্যদের সাথে যোগাযোগ হচ্ছে, তারা কি বলছে?
তারা তো খোঁজাখুঁজি করছে, তারা চেষ্টা করছে, তারা চলে আসার কথা, কিন্তু আজকেও আমার মার জন্যই আটকে আছে ওরা।
আমরা চেষ্টা করছি, প্রচুর চেষ্টা করছি।
ওই কারণে আটকে আছে যে হসপিটাল আরও কাছাকাছি যে কোথায় আছে না আছে।
এই এরকম একটা পুণ্য স্নান করতে গিয়ে এ ধরনের ঘটনা ঘটবে ভাবতে পেরেছিলেন কোনো সময়?
না তো
না, ভাবতে পারলে পাঠাতাম।
ভাবতে পারলে পাঠাই, কেউ পাঠায়
বলছি, কতজন মিলে এখান থেকে গিয়েছিলেন আর সবাই কি এই এলাকারই বাসিন্দা?
হ্যাঁ, সব একই, সব
সব এক জায়গায় না, এগুলোকে।
কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
ঘটনাটা কুম্ভে গেছিলেন আমার দিদিদের সাথে, আমার দিদি মানে পুরো ফুল ফ্যামিলি, 4টা ফ্যামিলি গেছিলো।
হ্যাঁ,
তখন আমার শাশুড়ি আমাকে বলছে, বৌমা আমিও যাবো। তো আমার দিদির ছেলেকে বললাম আমার শাশুড়িকে নিয়ে যা। বলছে দিদা যেতে পারবে? আমি বলছি হ্যাঁ দিদা যেতে পারবে। আমার শাশুড়ি বলছে না আমি যাব। আমি আর না করলাম না, তীর্থ জায়গায় স্থানে যাবে, আমি না করি না। বৃন্দাবন গেল এর আগে, দিদিদের সাথেই দুইবার গেছিলেন বৃন্দাবন, তখনও না করি। আমি যে দিদিদের সাথে যাচ্ছে ঠিক আছে যাক, লোকের সাথে আমি যেতে দিব না।
তারপরে
তারপরে ওখানে গিয়ে মানে গেছে ভালো, যাওয়ার পরে যখন মেলার মধ্যে গেছে, মেলাতে গঙ্গার ঘাটে মানে পৌঁছায়নি, কিছু দূরেই রাত্রি 1টার সময় যখন স্নান করতে সবাই নামে, তখনই কি ব্যারিকেড না কি ভাঙা ছিল, তখনই সব একসাথে হুড়মুড় করে ঝামেলা লেগে যায়, তখনই সবাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, মানে কেউ সাথে তখন ছিলেন না, না কেউ কারোর সাথেই তখন ছিলেন না।
বাকিদের সাথে যোগাযোগ হয়েছে?
দিদি যাই সবাই সবার মতো করে হারিয়ে গেছিলেন।
এখন পেয়েছেন?
আর এখন 2 ঘন্টা 4 ঘন্টা পরে সারাদিনে যাই হোক সবাইকে পাওয়া গেছে, কিন্তু শাশুড়ি মা একবারেই নিখোঁজ।
বাকিদেরকে পেয়েছেন? ওরা খোঁজাখুঁজি করছে ওখানে?
ওরা খোঁজাখুঁজি করছে, ওরা পাগলের মতো হয়ে গেছে। মানে আমরা যেটা শোনার পরে উদ্বিগ্ন হয়েছি, তার থেকে ওরা তো আরো রাত্রি থেকে উদ্বিগ্ন।
কোথায় কোথায়?
আসছি পরবর্তী খবরে। দিল্লি বিমানবন্দর থেকে ফেরার সময় রাজধানীর গুরুত্বপূর্ণ সফর নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অমিত শাহের সঙ্গে বৈঠক নিয়ে মুখ খুললেন শুভেন্দু অধিকারী। যদিও ঠিক কোন বিষয় নিয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তার বৈঠক হয়েছে তা পরিষ্কার করেননি তিনি। তবে রাজ্যের কোন বিষয় নিয়ে কথা হয়েছে বলে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী।
সেটা মনীষীদের শ্রদ্ধা জানানোর জন্য না মনীষীদের নাম ভাঙানোর জন্য? ব্যানারটা কি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে?
না না না, এমনি মানে প্রচারের যে সমস্ত ব্যানার রয়েছে সেই ব্যানারগুলিতে দেখা যাচ্ছে যে মনীষীদের ছবি দিয়ে।
আমার চোখে পড়েনি, পড়লে দেখবো পারপাসটা কি জানবো।
শুভেন্দুদা, লাস্ট কোশ্চেন।
মনীষীদের নাম ভাঙিয়ে যদি করে থাকে, তৃণমূলের মডেল তো লোক দেখতে পাচ্ছে
শুভেন্দুদা, লাস্ট কোশ্চেন, কালকে আপনার সঙ্গে অমিত শাহজির বৈঠক হয়েছে, যদি একটু বলেন পশ্চিমবঙ্গের কি অবস্থার কথা তাকে
না। ওই রকম বৈঠকের খবর বাইরে বলা যায় না,
না,
এইরকম মিটিংয়ের খবর বাইরে বলা যায়।
কি ধরনের অভিযোগটা?
আমি রাজ্যের বিরোধী দলনেতা, বিজেপির একজন কার্যকর্তা বা একজন বিজেপির কর্মী, উনি আমার নেতা, ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি এবং বর্তমান সমবায় এবং স্বরাষ্ট্রমন্ত্রী। স্বাভাবিকভাবে আমাদের মধ্যে কথাবার্তা হয়, হবে, যোগাযোগ আছে, থাকবে। এবং নিশ্চয়ই আমি উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশ নিয়ে কথা বলতে যাইনি, আমি বাংলা নিয়েই কথা বলেছি।
আরেকটা বিষয় দাদা, দিদি তো বারবার বলছে বালি মাফিয়া থেকে শুরু করে জমি মাফিয়াদের কড়া হুঁশিয়ারি দিচ্ছে। এর
মুখ্যমন্ত্রী নিজেই মাফিয়া।
দিনের বাছাই করা 5টি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।